আসসালামু আলাইকুম দেশবাসী। গত এক মাসে বাংলাদেশ ক্রিকেট যেন এক ছায়ার মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে। দুটি টি টোয়েন্টি সিরিজ, জয় মাত্র একটি ম্যাচ, আর চারটি ম্যাচে পরাজয়ের হতাশা, যার মধ্যে দুটি হার এসেছে এমন একটি দলের বিপক্ষে যারা এখনও আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের জায়গা খুঁজছে। সর্বশেষ সিরিজ পাকিস্তানের বিপক্ষে, সেটাও আমরা অত্যন্ত লজ্জাজনকভাবে হেরেছি, যা একজন ক্রিকেট ফ্যান্স হিসেবে অথবা ক্রিকেটের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে মেনে নেওয়া খুবই কষ্টকর বিষয়। বর্তমানে বাংলাদেশের খেলা দেখে মনে হয় বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার এবং গলি রাস্তার পাশে খ্যাপ খেলা ক্রিকেটারদের মান একই। গত আঠারো বছর ধরে আমরা টি টোয়েন্টি খেলি। এই আঠারো বছরে আমরা একটা দেড়শো স্ট্রাইক রেটে ব্যাটসম্যান প্রডিউস করতে পারি নাই। শুধু ব্যাটসম্যানদের কথা বললেই ভুল হবে, এক মুস্তাফিজ এবং তাসকিন বাদে বাংলাদেশের বোলিং লাইন আপ কতটা ভঙ্গুর সেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। একটা বলারেরও তাদের নিজস্ব বোলিংয়ের উপরে কোনো কন্ট্রোল নাই, হোক সেটা লাইন আপ কিংবা গতি নিয়ন্ত্রণে। কীভাবে ফ্ল্যাট উইকেট থেকে সুইং এবং টার্ন আদায় করতে হয় সেটাও তারা জানে না। আর এইদিকে আমাদের অতীতের ক্রিকেট বোর্ডের সভাপতি, পরিচালকগণ, ঘরোয়া কোচদের অন্যরকম ভাবসাব, আর তাদের দেখে আমাদের ক্রিকেটারও মনে করে তারাই সেরা, তারা যা বোঝে সেটাই ঠিক। আমজনতা কিছু বোঝে না, কিছু জানেও না। বর্তমানে বাংলাদেশের পারফরমেন্স খুবই বাজে এবং হতাশাজনক। আমরা এখনও ইন্টারন্যাশনাল এবং কম্পিটিটিভ ক্রিকেট খেলা শিখতে পারি নাই। বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেটটা বাদ দিয়ে সবকিছুই হচ্ছে। পাকিস্তানের বিপক্ষে দুইটা টি টোয়েন্টি ম্যাচে কোনোটাতে আমরা ইম্প্যাক্ট তৈরি করতে পারিনি। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হার, এখন আবার পাকিস্তানের বিপক্ষে অত্যন্ত লজ্জাজনক সিরিজ হার। বর্তমানে আমরা বাংলাদেশ ক্রিকেটে যা দেখছি এগুলো শুধু ম্যাচের ফলাফল নয়, এগুলো একটি সতর্কবার্তা যা বাংলাদেশ ক্রিকেটকে দশ নম্বর বিপদ সংকেত দিয়ে আমাদেরকে হুঁশিয়ার করছে।